কাঁচা চিংড়ি মাছ দিয়ে হাতে মেখে লতি রান্নার এই রেসিপিটা সবার অনেক পছন্দের। আমার রান্না করা লতির অনেকগুলো রেসিপির মধ্যে এটা অন্যতম। এটা রান্না করাটা যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু। তাই কথা না বাড়িয়ে চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি হাফ কেজির চেয়ে একটু বেশি লতি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সেটা পানি ঝরিয়ে এখন একটা কড়াইতে নিয়ে নিয়েছি। এখানে আমি রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা অপশনাল, চাইলে না দিলেও চলবে, কিন্তু লতি জাতীয় খাবারে টমেটোটা দিলে ভালো। তারপরে যে আমি কাঁচা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ঝালের জন্য দিচ্ছি নিজের গাছ থেকে তুলে নিয়ে আসা কিছু কাঁচামরিচ, একটু ছোট ছোট করে কুচি করে দিয়েছি। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ একটু বেশি হবে মনে হচ্ছিল, তাই একটু তুলে নিলাম, কারণ কম হলে পরে আবার দেয়া যাবে, বেশি হলে আর খাওয়া যাবে না। দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, এই 1 চা চামচের মতো। দিলাম মশলার গুঁড়া, জিরা ধনিয়া একসাথে মিশানো এই গুঁড়াটা। যারা জিরা খেতে চান না সবজিতে, তারা শুধু ধনিয়া গুঁড়াটাই দিবেন। ঝালের জন্য দিয়েছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, আর এখানে আমি দেখতেই পাচ্ছেন 1/4 কাপের মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলের পরিবর্তে আপনি সয়াবিন তেলও দিতে পারবেন, তবে সরিষার তেল দিয়ে এই রান্নাটা বেশি মজা হয়। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই কাজটা খুব ভালো করে করতে হবে। আমি কিন্তু চুলা জাস্ট অন করে রেখেছি, এখনও পাওয়ার দিই নাই। তো খুব ভালো করে এটা মাখিয়ে নিলে এই রান্নাটা বেশি মজা হয়। আর এই রান্নাটা ভাজা ভাজা টাইপের হবে, একদম ঝোল ঝোল হবে না। এজন্য আমি এই শুরুতেই সামান্য একটু হাফ কাপের মতো পানি দিয়ে দিব, হাফ কাপের চেয়েও কম। আপনি লতি যদি মোটা হয় বেশি পানি কিন্তু দেওয়া লাগে না, সিদ্ধ হয়ে যায়। এগুলো মোটাও না, খুব বেশি চিকনও না, এরকম লতিও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সামান্য পানিটা দিয়েছি কারণ যেন মশলাটা পুড়ে না যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর ইলেকট্রিক চুলা রান্নার এই এক সমস্যা, ধোঁয়ার জন্য ঢাকনা উঠালে ক্যামেরাতে কিছু দেখা যায় না। যে কোনো কারণে এই দিন আমার গ্যাসের চুলা চালানো যাচ্ছিল না, তাই আমি এই বাধ্য হয়ে এখানে দিলাম, নয়তো কিন্তু গ্যাসের চুলাতে রান্নাটা করে ফেলতাম। কারণ যে রান্নাগুলো আমি ভিডিও করি এগুলো আমি এখন ইলেকট্রিক চুলায় রান্না করি না, তাতে করে ধোঁয়ার জন্য কিছুই দেখা যায় না। যাই হোক, ঢাকনা উল্টিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কেউ যদি ঝোল ঝোল খেতে চান সেক্ষেত্রে অবশ্যই গরম পানি দিবেন। আমি যেহেতু ঝোল দিব না, মিডিয়াম আঁচে এটাকে সিদ্ধ করে নেব ভালো করে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজির মধ্যে কিন্তু লতিটা আমার খুব পছন্দ, আর আমার বাসার সবাইও লতি অনেক বেশি পছন্দ করে। যদিও একটা সময় কাটার ভয়ে এটা খেতাম না, কিন্তু এখন যেহেতু অনেক বেশি পছন্দের হয়ে গিয়েছে সবার, তাই কষ্ট হলেও প্রায় সময় কিন্তু আমি লতিটা রান্না করি। লতি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কিছুটা পানি এখনও আছে। এরপর আমি ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলাম, আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এরকম পাতিলে এই চুলা রান্না করতে একটু অসুবিধা, তারপরও আমি বসিয়ে দিয়েছি, তো এইভাবে রান্না করে ফেলছি। আপনারা তো অবশ্যই আপনাদের সুবিধা মতো করবেন, আর আমি কাউকে শেখাচ্ছি না, আমি জানি অনেকে এর থেকে ভালো হয়তো বা রান্না করতে পারেন, তবে আমার কাছে লতির এই রান্নাটা অনেক বেশি মজা লাগে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চিংড়ি মাছ দিয়ে অবশ্য যে কোনো সবজি মজা, তবে লতিটা বেশি মজা লাগে। আর এভাবে করে একবার রান্না করে দেখবেন যদি না করে থাকেন। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন লতিগুলো রান্নার পরে একদম অল্প একটু হয়ে গিয়েছে আর চারপাশ থেকে এভাবে তেল উঠতে শুরু করেছে। খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বের হচ্ছিল, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি অনেকগুলো। তো রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু অসাধারণ ছিল। তাই যাদের লতি পছন্দ তারা এভাবে একবার ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।